সৌদি আরবের রিয়াদে অবস্থিত আল সুওয়াইদি পার্ক একটি জনপ্রিয় শহরে পার্ক, যা রিয়াদ সিজনের অংশ হিসেবে সম্প্রতি আরও পরিচিতি পেয়েছে। ১৯৮৩ সালে প্রতিষ্ঠিত এই পার্কটি আল সুওয়াইদি এলাকায় অবস্থিত এবং স্থানীয়দের মধ্যে দীর্ঘদিন ধরে বিনোদন ও বিশ্রামের জন্য প্রিয় গন্তব্য। সম্প্রতি পার্কটিতে শুরু হয়েছে বাংলাদেশ নাইট নামে একটি বিনোদনমূলক অনুষ্ঠান। অনুষ্ঠানটি সকলের জন্য উন্মুক্ত এবং এতে অংশগ্রহণ করতে কোনো টিকিট বা বুকিংয়ের প্রয়োজন নেই। আয়োজকরা সৌদিতে বসবাসরত সকল বাংলাদেশিকে আন্তরিকভাবে এই আনন্দময় সন্ধ্যায় অংশগ্রহণের আমন্ত্রণ জানিয়েছেন। বাংলাদেশ নাইটের মাধ্যমে রিয়াদে বসবাসরত কমিউনিটি একত্রিত হয়ে সাংস্কৃতিক ও সামাজিক আনন্দ উপভোগের সুযোগ পাচ্ছে, যা পার্কটিকে আরও প্রাণবন্ত ও আকর্ষণীয় করে তুলেছে।
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র 5 লাখ টাকা বিনিয়োগে 1% শেয়ার কিনতে পারবেন আর 5 বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।